পরমাত্মনে নমঃ। মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের দ্বিতীয় পর্ব। এর আগে বারো নম্বর শ্লোক পর্যন্ত আমরা করেছি। তেরো নম্বর শ্লোক, ততঃ সংখ্যা চ ভরিয়ঃ চ পর্ণব আনক গোমুখা সহসা এব অভ্যহন্ত্যন স্বস্ববদঃ তুমুলঃ অভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরি, প্রণব অর্থাৎ মাদল, মৃদঙ্গ, রণসিংহা হঠাৎ সহসা বেজে উঠল। এ বেজে উঠল এখানে বলা হচ্ছে অভ্যহন্ত্য, সেই শব্দ ভীষণ তুমুল হলো। চোদ্দ নম্বর শ্লোক, ততঃ শ্বেতৈ হয়ৈযুক্তে মহতি সনন্দে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চ এব দিব্যৌ শঙ্খৌ প্রদন্মতু। অর্থাৎ তারপর শ্বেত অশ্বযুক্ত বৃহৎ রথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব অর্জুন দিব্য শঙ্খ বাজালেন। পঞ্চম শ্লোক, পঞ্চ পনেরো নম্বর শ্লোক, পাঞ্চজন্যিহ হৃষিকেশে দেবদত্ত্যং ধনঞ্জয় পৌণ্ড্রক ধর্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ। অর্থাৎ হৃষিকেশ বা শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, ধনঞ্জয় অর্জুন দেবদত্ত, ভীমকর্মা বৃকোদর ভীম মহাশঙ্খ বাজালেন। ষোলো নম্বর, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবঃ সুঘোষ মণিপুষ্পকৌ। অর্থাৎ কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল ও সহদেব সুঘোষ মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। সতেরো নম্বর শ্লোক, কাশ্য চ পরমং ঈশাস্যঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চ অপরাজিতঃ। অর্থাৎ মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজিত সাত্যকি। আঠেরো নম্বর শ্লোক, দ্রুপদৌ দ্রৌপদেয়শ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রাশ্চ মহাবাহু সংখ্যান ধুম্ন পৃথক পৃথক। অর্থাৎ দ্রুপদরাজ, দ্রৌপদী পুত্রগণ এবং মহাবীর অভিমন্যু সকলে পৃথক পৃথক শঙ্খ বাজালেন।
উনিশ নম্বর শ্লোক, সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বাদরায়ত নভশ্চ পৃথিবীং চ এব তুমুলঃ অভ্যনুনাদয়ন। অর্থাৎ সেই ভয়ঙ্কর শব্দ আকাশ ও পৃথিবীকে প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রপুত্র হৃদয় সকল বিদীর্ণ করতে থাকল। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনু উদ্যম্য পাণ্ডবঃ। অর্থাৎ অনন্তর কপিধ্বজ বা বানর চিহ্নিত পতাকা রথে অর্জুন ধৃতরাষ্ট্র পক্ষীয়দের অস্ত্র চালনে প্রবৃত্ত হইয়া ধনুক তুলে নিলেন। একুশ নম্বর শ্লোক, হৃষিকেশং তদা বাক্যম ইদম আহ মহীপতে। অর্থাৎ বললেন, হে মহীপতে রাজন, তখন হৃষিকেশ বা শ্রীকৃষ্ণকে এই কথা বললেন। অর্জুন উবাচ সেনায়োভয় মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। হে অচ্যুত, উভয় সেনার মধ্যে আমার রথ স্থাপন করুন। বাইশ নম্বর শ্লোক, নাবাত এতান নিরীক্ষে অহম যুদ্ধ কামান অবস্থিতান কৈ ময়া সহ যুদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। অর্থাৎ যতক্ষণ না আমি নিরীক্ষণ করি বা দেখি যুদ্ধকামী কারা উপস্থিত হয়েছেন, কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে এই যুদ্ধোদ্যোগে। তেইশ নম্বর শ্লোক, যুৎসমানান অবেক্ষে অহং ইয় এতে অথ সমাগতাঃ ধাত্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধিও যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্থাৎ দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রের হিতৈষী যারা এখানে সমাগত, সেই যোদ্ধাভিলাষীগণকে আমি একবার দেখি, নিরীক্ষণ করি। চব্বিশ নম্বর শ্লোক, এবং উক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনায় উভয় মধ্যে স্থাপিত্বা রথ উত্তমম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, হে ভারত, গুড়াকেশ অর্জুন দ্বারা এইরূপ উক্ত হলে উভয় সেনার মধ্যে উত্তম রথটিকে স্থাপন করলেন। এর গুড়াকেশ মানে হচ্ছে গুড়া অর্থাৎ কোঁচকানো কেশ বা চুল, যার মাথার চুল কোঁচকানো। গুড়াকা অর্থাৎ নিদ্রা, ঈশ অর্থাৎ অধিপতি, ইচ্ছামতো নিদ্রা যান, আবার নাও যেতে পারেন। হৃষিকেশ কেন বলা হয়েছে না, ইন্দ্রিয়গুলিকে বলা হয় হৃষিক, ঈশ অর্থাৎ অধিপতি, অর্থাৎ ইন্দ্রিয়ের অধিপতিকে হৃষিকেশ বলা হয়েছে, শ্রীকৃষ্ণকে হৃষিকেশ বলা হয়।
এরপরে পঁচিশ নম্বর শ্লোক, ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বশাংচ মহিখিত্যার উবাচ পার্থ পশ্যং এতান সমবেতান কুরুন ইতি। অর্থাৎ ভীষ্ম, দ্রোণ এই সকল মহাপতি বা রাজন্যবর্গের সম্মুখে এবং সমবেত কৌরবগণকে দেখে পার্থ বা অর্জুন এই বললেন, অত্র অপশ্যাদ ইত স্থিতান পার্থঃ পিতৃন্নাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পৌত্রান সখীন তথা শ্বশুরান হৃদয় চ এব সেনায় উভয়োপি। পার্থ বা অর্জুন সেখানে উভয় সেনার মধ্যে পিতৃন, ভূরিশ্রবা, পিতামহ, আচার্য, মাতুলগণ, ভ্রাতৃগণ, পৌত্রগণ, সখীন বা বন্ধুগণ, শ্বশুরগণকে দেখতে পেলেন। সাতাশ নম্বর শ্লোক, তান সমীক্ষা সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপাবিষ্ঠ বিষিদান ইদম অব্রবীত। হে কুন্তিপুত্র অর্জুন, সেই সকল বন্ধুদিগকে সেখানে অবস্থিত দেখে পরম কৃপা ও বঞ্চ করুণার দ্বারা আবিষ্ট বা কাতর বিষণ্ণ হয়ে বলতে লাগলেন, অর্জুন উবাচ দৃষ্ট্বা ইমান স্বজনান কৃষ্ণ যুযুৎসান সমবিস্থান সিদন্তি মম গাত্রাণি সুখং চ পরিশুষ্যতি। অর্জুন অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধাভিলাষী এই সমবেত স্বজন বা আত্মীয়দের দেখে আমার সকল অঙ্গ অবসন্ন ও মুখ পরিশুষ্ক হচ্ছে। শ্লোক উনত্রিশ, বেপথুঃ চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংস্রতে হস্তাৎ তব চ এব পরিদহ্যতে। অর্থাৎ আমার শরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, হস্ত হতে গান্ডীব বা ধনুক খসে পড়ছে এবং ত্বক যেন দগ্ধ হচ্ছে। ন চ শুক্লমি অবস্থাতুং ভ্রমতীব চে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশবঃ। অর্থাৎ হে কেশব, স্থির থাকতে পারছি না, আমার মনও যেন ঘূর্ণিত হচ্ছে, অশুভ বা বিপরীত লক্ষণসমূহ আমি দেখতে পাচ্ছি। একত্রিশ নম্বর শ্লোক, ন চ শ্রেয়া অনুপশ্যামি হত্যা স্বজনং আহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ।
হে কৃষ্ণ, এই যুদ্ধে স্বজনদের হত্যা করে কোন শুভ ফল দেখছি না। আমি বিজয় বা রাজ্য ও সুখভোগ কিছুই চাই না। বত্রিশ নম্বর শ্লোক। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বাহ येষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগঃ সুখানি চ। হে গোবিন্দ, রাজ্যের কি প্রয়োজন, ভোগে ও জীবন ধারণই বা কেন? যাদের জন্য অর্থ, রাজ্য, ভোগ, সুখের কামনা করি। ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণান তক্ত্বা ধনানি চ। তেত্রিশ নম্বর শ্লোকে বলছেন, আচার্য পিতরঃ পুত্রা তথা এব চ পিতামহা মাতুলা শ্বশুরা পুত্রা শ্যালা সম্বন্ধিন তথা। অর্থাৎ আচার্য, পিতাগণ, পুত্রগণ, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক, সমস্ত আত্মীয়গণ প্রাণের আশা ও ধনসম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত। এতান্না হন্তুং ইচ্ছামি ঘৃতায় অপি মধুসূদন অপি ত্রিলোক্য রাজ্যস্য হেতৌ কিং ন মহীকৃতে। অর্থাৎ হে মধুসূদন, ধৃতরাষ্ট্রের পুত্রগণ আমাদের বধ থাক করিলেও ত্রিলোকের রাজ্যের জন্য এদের আমি বধ করতে ইচ্ছা করি না। নিহত্য ধাতরাষ্ট্রান্যঃ ক প্রীতিঃ স্যাৎ জনার্দন পাপম এব আশ্রয়েত আসমান হত্যায়িতানাততায়িনঃ। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলছেন, হে জনার্দন, ধৃতরাষ্ট্রগণকে বধ করে আমাদের কি প্রীতি বা সুখ হইবে? এইসব আততীয়গণকে হত্যা করলে আমাদিগকে পাপই আশ্রয় করবে। ওং পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুনের বিষাদ যোগের শেষ অংশ, তৃতীয় ভাগ, ছত্রিশ নম্বর শ্লোক। তস্মাৎ ন অর্হা বয়ং হন্ত্যং ধৃতরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ স্যাম মাধবঃ। সেই জন্য সবান্ধব ধৃতরাষ্ট্রের পুত্রগণকে হত্যা করা আমাদের উচিত নয়। হে মাধব, স্বজনকে হত্যা করে কিরূপে সুখ হইবে? যদ্যপি এতে না পশ্যন্তি লোভ উপহৃতচেতসঃ কুলক্ষয়ং কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। শ্লোক নম্বর সাঁইত্রিশ। যদিও ইহারা বা ধৃতরাষ্ট্রপুত্রগণ লোভবশত চিত্তে কুলক্ষয়জনিত দোষ এবং মিত্রদ্রোহরূপ পাপ দেখছেন না, কথং ন জ্ঞেয়ম অস্মাভিঃ পাপাত অস্মাৎ নিবর্তিতুম কুলক্ষয়ং কৃতং দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। হে জনার্দন, কুলক্ষয় করলে যে দোষ এবং পাপ হয় আমরা জেনেও কেন তার থেকে বিরত থাকব না? উনচল্লিশ নম্বর শ্লোক। কুলক্ষয়ং প্রণশ্যন্তি কুলধর্ম সনাতনঃ ধর্মে নষ্টে কুলং কৃষ্ণ অধর্ম অভিভবতি উতঃ। কুলক্ষয়ে চিরাচরিত কুলধর্ম বিনষ্ট হয় এবং ধর্ম নষ্ট হলে সমগ্র কুল বা বংশকে অভিভূত বা অধর্ম গ্রাস করে। অধর্ম অভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণশঙ্কর। হে কৃষ্ণ, অধর্মের আবির্ভাব হলে কুলস্ত্রীগণ দূষিত বা অসৎ চরিত্র হয়। হে বার্ষ্ণেয়, স্ত্রীগণ দুষ্টু হলে দুষ্টা হলে বর্ণশঙ্কর উৎপন্ন হয়। শ্লোক নম্বর চল্লিশ। শঙ্করো নরকায় এব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হি এষাং লুপ্তপিণ্ড উদক ক্রিয়া। অর্থাৎ বর্ণশঙ্কর কুলনাশকদের এবং কুলকে নরকে নিয়ে যায় এবং তাদের পিতৃপুরুষগণ পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লুপ্ত হয়, নরকে পতিত হয়। বিয়াল্লিশ নম্বর শ্লোক। দোষৈ এতৈ কুলাগ্নাং বর্ণশঙ্কর কারকৈ উৎসদান্তে জাতি ধর্মঃ কুলধর্মঃ চ শাশ্বতঃ। অর্থাৎ এই সকল দোষ দ্বারা কুলঘাতিকারীগণের বর্ণশঙ্করকারক সনাতন বা শাশ্বত জাতি ধর্ম এবং কুলধর্মসমূহ উৎসন্ন বা লোপ পায়। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি অনুশুশ্রুম। হে জনার্দন, যাদের কুলধর্ম উৎসন্ন হয়েছে সেই সব মানুষের নিরন্তর চিরকাল নরকে বাস হয়, তাহাই শুনিয়াছি। অহো অহোরাত মহৎ পাপং কর্তুং ব্যবস্থিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হন্তুং স্বজনং উদ্যতে। হায়, আমরা মহাপাপ করতে প্রবৃত্ত, যেহেতু রাজ্য সুখের লোভে স্বজন এবং আত্মীয়কে হত্যা করতে উদ্ধত। পঁয়তাল্লিশ নম্বর শ্লোক। যদি মাং অপ্রীতিকারক অশস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্র রণে হন্যু তথ মে মোক্ষতরং ভবেৎ। যদি অস্ত্র শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের লোকেরা নিরস্ত্র প্রতিকারহীন অবস্থায় আমাকে যুদ্ধে আমাকে বধ করে, তবু আমার সেই হিতকর মনে হবে।
ছেচল্লিশ নম্বর শ্লোক, সঞ্জয় উবাচ এবং উক্তা অর্জুন সখ্যে রথ উপস্থে উপবিশত বিসৃজ্য সসংরং চাপং শোকং সংবিঘ্নমানসঃ। অর্জুন এই বলিয়া যুদ্ধক্ষেত্রে শরযুক্ত ধনুক পরিত্যাগ করে শোকাভিভূত চিত্তে রথের উপর উপবেশন করে বসে পড়লেন। এখানে প্রথম অধ্যায় সমাপ্ত হল। ওং তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায়।